খেলা বোধহয় নতুন করে শুরু হতে যাচ্ছে। এ মব সৃষ্টি করে এক একজন উপদেষ্টাকে তাদের কাউকে ঘাড় ধরে, কাউকে কান ধরে, কাউকে পিটিয়ে তো করে যদি ক্ষমতা থেকে না নামায় তাহলে বলবে কেন সেনাবাহিনী হঠাৎ করে মবের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করলো।
সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, জয় বাংলা স্লোগান দিয়ে হামলা চালানো হয়েছে।
জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে জাতীয় পার্টি ও awamileague.
আমাদের নেতাকর্মীদেরকে যাকে পেয়েছে তাকেই সেনাবাহিনী পিটিয়েছে, আমাদের বোনদের উপর হামলা করেছে এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে। এই কথা সেনাবাহিনীর সদস্যরা বলেছে।
ডক্টর আসিফ নজরুল ইসলাম, ভবিষ্যতে এই লোকটার খবর আছে। পরিস্থিতি যা দেখছি আমরা বা যেভাবে হুমকি ধামকি ওনার জন্য আসতেছে, এত বড় শক্তিশালী একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম, তিনার এই পিছনের গেট দিয়া ভাগা লাগে।
জনতারা অনেকক্ষণ ধরে কিন্তু আবদ্ধ করে রেখেছিল এবং তাকে হসপিটালের পিছন গেট দিয়ে সে পালিয়ে গেছে।
এখন যেটা হচ্ছে বাংলাদেশের যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে ইন্ডিয়া আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে জেনারেল ওয়াকারের মাধ্যমে, এবং এরাই চাচ্ছে একটা গন্ডগোল পাকায়া যেন এই সরকারটা চেঞ্জ হয়ে নেক্সট কোনো সরকার আসে।
ভারত এই মুহূর্তে কুকুরের মতন পাগল হয়ে গিয়েছে বাংলাদেশকে দখল করার জন্য। বাংলাদেশকে তারা টার্গেট করেছে, যে কোনো উপায়ে বাংলাদেশকে বেসামাল করে হাসিনাকে ঢুকাতে পারলেই মোদি আবার শক্ত হয়ে যাবে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গতকাল সন্ধ্যার পর গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর নুরুল হক নূরের উপর যে হামলা করা হয়েছে তার প্রেক্ষিতে এখন অনেক বিশ্লেষকগণই বলার চেষ্টা করছেন যে এবার এনসিপির নেতাকর্মী অর্থাৎ নাহিদ ইসলাম, হাসনাত সার্জিস এবং আক্তারদের উপর এরকম হামলা করা হবে। প্রিয় দর্শক, এছাড়াও দাবি করা হচ্ছে যে নুরুল হক নূরের উপর যারা হামলা করেছে তারা আসলে ছিল ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, যার কারণে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান বলছেন যে জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করা হয়েছে। দর্শক মন্ডলী, এখন আপনার কাছে কি মনে হচ্ছে, এই হামলার পেছনে কি ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা দায়ী রয়েছে, নাকি নিতান্তই একটি সাধারণ ঘটনা এটা? প্রিয় দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, এছাড়াও জানতে চলেছেন পিছনের দরজা দিয়ে কিভাবে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল পালিয়ে গিয়েছিল। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই প্রথমবারের মতো সেনাবাহিনী দেশের ভেতর মব দমনে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করছে বলে মনে হলো, এবং যে কথা তারা বলেছে তারা সরকারের নির্দেশে এটি করেছে। এর আগে মব সৃষ্টি করে প্রতিদিন একাধিক তার ঘটনা এবং দেশব্যাপী বিশৃঙ্খলা তৈরির ক্ষেত্রে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরও কেন সেনাবাহিনী কোথাও কোনো ভূমিকা নেয়নি সেটা নিয়ে প্রশ্ন উঠলে এবারও এই প্রশ্ন উঠবে যে কেন সেনাবাহিনী হঠাৎ করে মবের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করলো।
ওদিকে বৈষম্য বিরোধী ছাত্ররা বলছে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে। সেটা একদিকে মন্দ হয় না, মাঠে থেকে যদি এই তথাকথিত আন্দোলনকারীদের সন্ত্রাসী তৎপরতা থামাতে না পারে, সরকারের অনুমোদন না পায় মব থামানোর, তাহলে সেনাবাহিনী শুধু শুধু মাঠে থেকে কাজটাই বাকি বলেন। আপনারা লিখে রাখতে পারেন। এরপর এই গোষ্ঠী গিয়ে মব সৃষ্টি করে এক একজন উপদেষ্টাকে, তাদের কাউকে ঘাড় ধরে, কাউকে কান ধরে, কাউকে পিটিয়ে করে যদি ক্ষমতা থেকে না নামায় তাহলে বলবেন। খেলা বোধহয় নতুন করে শুরু হতে যাচ্ছে। ঢাকার বিজয়নগরে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টি কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ থামাতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিচার্জে গণ অধিকার পরিষদ নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর গুরুতর আহত হয়েছেন। এই খবর এরই মধ্যে পূরণ হয়ে গেছে। তৎক্ষণাৎ গণ অধিকার পরিষদ, এনসিপি, বিএনপি, জামায়াত, এবি পার্টি সকলে একযোগে নুরুল হক নূরকে পিটিয়ে আহত করার বিরুদ্ধে বিবৃতি দিয়েছে, নিন্দা জানিয়েছে। সরকারের প্রোপাগান্ডা সচিব সহ আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ফেসবুকে পোস্ট দিয়ে এই পিটুনি অভিযানের নিন্দা জানান। তারা দেখতে যান হাসপাতালে এবং বিবৃতি দেন যে তারা এই ঘটনার নিন্দা জানাচ্ছেন এবং প্রতিবাদ করছেন। আর সঙ্গে সঙ্গে সেনা সদর থেকে আইএসপিআর এর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয় এবং যাতে বলা হয় যে তারা সাংগঠনিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নয়টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরো বৃদ্ধি করে। এ সময় তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ারও চেষ্টা করে। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন এবং তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইন শৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। উল্লেখ্য, আজকের উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হয়। সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি এবং নিরাপত্তা আনয়নে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা এবং শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। এই ছিল বিবৃতি। দেখুন, সরকারের কথা বলেছে, সরকারের জিরো টলারেন্স নীতি। আমি ব্যাখ্যায় আসছি। তার মানে সেনাবাহিনী স্পষ্ট বলতে চাইছে নুরুল হক নূর তার দলবল নিয়ে জাতীয় পার্টি অফিসের ওখানে মব সৃষ্টি করতে গিয়েছিল। awamileague নিষিদ্ধ করার জন্য যেমন হঠাৎ করে সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে বিদেশ পালিয়ে যাওয়ার দোহাই দিয়ে যমুনার সামনে হাসনাত সার্জিসরা দলবল নিয়ে মব সৃষ্টি করে এবং awamileague নিষিদ্ধ করার দাবি জানায়, তেমনি এই ঘটনাতেও মনে হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য যেহেতু এনসিপিরা দেশে নাই, চায়নায় গেছে, সেহেতু নূর গিয়ে মব জমানোর উদ্দেশ্যে বিজয়নগরে জড়ো হয় এবং সংঘর্ষের পরিস্থিতি তৈরি করে, এটা ধারণা করা হচ্ছে। এই প্রথমবারের মতো সেনাবাহিনী দেশের ভেতর মব দমনে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করছে বলে মনে হলো এবং যে কথা তারা বলেছে তারা সরকারের নির্দেশে এটি করেছে। এর আগে মব সৃষ্টি করে প্রতিদিন একাধিক তার ঘটনা এবং দেশব্যাপী বিশৃঙ্খলা তৈরির ক্ষেত্রে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরও কেন সেনাবাহিনী কোথাও কোনো ভূমিকা নেয়নি সেটা নিয়ে প্রশ্ন উঠলে এবারও এই প্রশ্ন উঠবে যে কেন সেনাবাহিনী হঠাৎ করে মবের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করলো, সরকারের নির্দেশে নাকি সেনাবাহিনী নিজেই? আগে যদি মব দমনে জিরো ভূমিকা রাখ থেকে থাকে সেনাবাহিনীর, তাহলে এখন হঠাৎ কি এমন ঘটলো যে মবের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে নুরুল হক নূরকে এভাবে বেধড়ক পেটাতে হলো?
লক্ষ্য করলে দেখবেন যে নুরু এবং তার দলবলকে পেটানোর পর সরকারের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে। তার মানে কি সরকার আর সেনাবাহিনী দুটো আলাদা পক্ষ? সেনাবাহিনী একা সিদ্ধান্ত নিয়ে এই মব দমনে নেমেছে, আর সরকার চাইছে এরকম মব জমিয়ে যখন যাকে দরকার বা যখন যাকে ইচ্ছা তাকে মাইনাস করা যাবে করবে। এই যে দেখেন সরকারের আইন উপদেষ্টার ফেসবুক স্ট্যাটাসের জবাবে হাসনাত আব্দুল্লাহ কি বলছে। আসিফ নজরুল লিখেছেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সরকারের থেকে সরকারের খেয়ে সরকারের আরেক অঙ্গ সেনাবাহিনীর মব দমনের বিরুদ্ধে তিনি নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন। ভাবা যায় না কিন্তু ব্যাপারটা। ওদিকে হাসনাত আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে এই পোস্টের মন্তব্যে লিখেছেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার, যে জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসাব দিতে হবে, কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে এসব খবর আমাদের কাছে আছে, এসব প্রতিবাদের ভং না করে কাজটা করেন। ভাষা দেখুন খালি, রুমিন ফারহানা যে বলেছেন এদের সম্পর্কে আপনি আপনি ভাষাটা খালি চিন্তা করুন। আসিফ নজরুল একজন উপদেষ্টা, সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, সেই হিসাবে তো হাসনাতেরও শিক্ষক। আসিফ নজরুলের লজ্জা শরম নেই হয়তো, থাকলে তিনি এরকম একজন কালকের ভেদি যে কিনা ভাতকে এখন অন্য বলা শিখে গেছে, তার কাছ থেকে ভণ্ড ভং পদে বসানোর খোঁচা শোনার পরেও পদে বসে আছেন। ঘটে সামান্য সম্মান বোধ থাকলে মানে মানে এখন কেটে পড়ার সময় তার, আপনারা লিখে রাখতে পারেন। এরপর এই গোষ্ঠী গিয়ে মব সৃষ্টি করে এক একজন উপদেষ্টাকে তাদের কাউকে ঘাড় ধরে, কাউকে কান ধরে, কাউকে পিটিয়ে রক্তাক্ত করে যদি ক্ষমতা থেকে না নামায় তাহলে বলবেন ঘটনা সেদিকে এগোচ্ছে। তবে মব দমনের নামে নুরুকে এভাবে পিটিয়ে রক্তাক্ত করার পর যেসব ব্যাপার মোটামুটি স্পষ্ট হয়ে গেছে তা হলো কি, এক নাম্বার হতে পারে এরকম, যেহেতু এখনো প্রধান উপদেষ্টা এ ব্যাপারে কোনো নিন্দা জ্ঞাপন করেননি সেহেতু বলা যায় না এখনো সেনাবাহিনী আর সরকার একসঙ্গে আছে কিনা। বোঝাই যাচ্ছে যে এতদিন সরকার চায়নি বলেই মব দমনে সেনাবাহিনী মাঠে থেকেও কোনো মব আক্রমণ থামাতে তারা কোনো ভূমিকা নেয়নি, কিন্তু হঠাৎ তারা কাজটি শুরু করায় এবং সরকারের নিন্দা এবং প্রতিবাদ করায় বোঝা যাচ্ছে যে এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত হলেও হতে পারে। সরকারের এতে সমর্থন এখনো আছে কিনা বোঝা যাচ্ছে না, বরং নিন্দা আর প্রতিবাদ আছে বোঝা যাচ্ছে। সরকার মব চায় আর সেনাবাহিনী মব দমন করতে চায়। এই যদি হয় দুপক্ষের মধ্যে দ্বন্দ্বের বিষয়, তাহলে বোঝাই যাচ্ছে যে সেনাবাহিনী এই ঘটনার ভেতর দিয়ে সরকারের উপর থেকে তাদের সমর্থন তুলে নিল, যা তাদের বিবৃতিতেও বোঝা যাচ্ছে। ওদিকে বৈষম্য বিরোধী ছাত্ররা বলছে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে। সেটা একদিকে মন্দ হয় না, মাঠে থেকে যদি এই তথাকথিত আন্দোলনকারীদের সন্ত্রাসী তৎপরতা থামাতে না পারে, সরকারের অনুমোদন না পায় মব থামানোর, তাহলে সেনাবাহিনী শুধু মাঠে থেকে কাজটাই বাকি বলেন, বদনাম নেওয়া ছাড়া। প্রশ্ন হলো সেনাবাহিনী এখন কি করবে? মাঠে থাকবে, মব নিয়ন্ত্রণে কঠোর হবে? যে জিরো টলারেন্সের কথা সেনাবাহিনী তাদের বিজ্ঞপ্তিতে বলেছে সেটা যদি সরকার না চায়, তাহলে সেনাবাহিনী একা চাইলে তো সরকার বনাম সেনাবাহিনী লেগে যাবে, খেলা তো জমে যাবে এভাবে। কি বলেছিলাম শুরুতে, কি মনে হয় কে জিতবে এই যুদ্ধে? এই কিছুদিন আগেও সেনাবাহিনীর এপিসি ইউনূস সরকারকে সরকার হিসেবে টিকিয়ে রেখেছে। গোপালগঞ্জের কথা স্মরণ করেন, যখন সরকারের এই পেটোয়া বাহিনী মার খাচ্ছিল তখন তাদেরকে এই এপিসির মধ্যে ঢুকিয়ে সেনাবাহিনী রক্ষা করেছিল। এখন যদি সেনাবাহিনী সরকারের জন্য বরাদ্দ এপিসি সরিয়ে নেয় বা সরকারকে নিরাপত্তা না দেয়, তাহলে কি সরকার দুই ঘন্টাও টিকবে? I doubt. গভীর রাতে ঢাকা শহরে মিছিল বেরিয়েছিল, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার।
সেনাবাহিনী সরকার,
ডক্টর আসিফ নজরুল ইসলাম। ভবিষ্যতে এই লোকটার খবর আছে, পরিস্থিতি যা দেখছি আমরা বা যেভাবে হুমকি ধামকি ওনার জন্য আসতেছে, এখন তিনি ভালো জানেন তিনি কি করেন, কারণ এনসিপিও তাকে শাসাচ্ছে, অনলাইনে সাংবাদিকরা ইলিয়াস ভাই, পিনাকিরা, তারপর হচ্ছেন যে কনক সারোয়াররা, তারাও কিন্তু শাসাচ্ছে, বিএনপিও মাঝে মাঝে শাসাচ্ছে, জামাতও শাসাচ্ছে, আর awamileague তো বসে আছে যে এবার রং দেখাবে, এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছেন। এখন গতকালকে ভিপি নূরকে হাসপাতালে দেখতে গিয়া পিছনের বাগানের গেট দিয়া তিনি এক প্রকার পালাইয়া আসছেন। পরিস্থিতিটা ওই লেভেলের তৈরি হয়েছে, ভাবা যায় রানিং একটা উপদেষ্টা থাকতে ওনার পরিস্থিতিটা এমন। এটা আসিফ নজরুল স্যারের জন্য শুধু না, অনেকের জন্যই এটা একটা বার্তা যে আগামীর বাংলাদেশে আপনাদের অবস্থাটা কি হবে, এটা একটু বুঝে নেওয়া উচিত। আপনার এগারো চল্লিশের দিকে মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে তিনি আসেন। তো নূরকে দেখে বের হওয়ার সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের রোষানলে পড়ে আবারও তিনি হাসপাতালে ঢুকে পড়েন যে দুই একটা নিয়ে আবার উল্টাপাল্টা ঘটনা গায়ে টায়ে পড়ে যায়। আইন উপদেষ্টাকে অবরুদ্ধ করে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানায় নেতাকর্মীরা। এখন পরিস্থিতি খারাপ দেখা গণমাধ্যম, অনেক গণমাধ্যম বলছে যে পেছনের গেট দিয়া, বাগান দিয়া তিনি বের হইয়া পরবর্তী সময় বাসায় যান। তো কেন ডক্টর আসিফ নজরুলের প্রতি জনগণের এই ক্ষোভ হলো? জনগণের মানে গণ অধিকার পরিষদের জনগণের, শুধুমাত্র তাদেরও না, আমরা দেখছি এনসিপি, হাসনাত আব্দুল্লাহ, এই কারণে পোলার যে কলিজা ষোলো হাত, কি ভাষায় ডক্টর আসিফ নজরুল ইসলাম অ্যাকশন দিচ্ছে দেখছেন তো। তো সেখানে আসিফ নজরুল ইসলাম তিনি একটা পোস্ট করেছেন যে ভিপি নুরের উপর হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রশ্ন হচ্ছে আপনি কেন নিন্দার প্রতিবাদ জানাবেন? আপনি তো সরকার, আপনি যদি প্রতিবাদ জানান তাহলে অ্যাকশন নেবে কে? প্রশ্নটা কিন্তু এই জায়গাতে ক্যাচ লাগছে। হাসনাত আব্দুল্লাহ যে ভাষা প্রয়োগ করছে বুঝতেই পারছেন, এবং একই জিনিসের কারণে সারা বাংলাদেশে এটা ট্রল হয়ে গেছে যে ডক্টর আসিফ নজরুল ইসলাম ভিপি নুরুল হক নূরের মাইরের পরে দরকার ছিল অ্যাকশন কোনটা। এখন তিনি কি আসলে আইনমন্ত্রী বাট আইন উপদেষ্টা? তো এখন এই কাজটা কি স্বরাষ্ট্র উপদেষ্টার নাকি আইন উপদেষ্টার? কাজটা স্বরাষ্ট্র উপদেষ্টার। এখন জি এম কাদের যদি দোষী হয়ে থাকেন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এটা খুবই স্বাভাবিক। তো আসিফ ডক্টর আসিফ নজরুল যখন ফেসবুকে এইভাবে একটা পোস্ট দিচ্ছেন, এটাতেই তেলে বেগুনে জ্বলা উঠছে এতদিন ধরে জমতে থাকা গোসা ক্ষোভ। আর এই যে তিনি পরিস্থিতি বেগতিক দেখে আবার হাসপাতালে ঢুকে গেছেন, এটা একটা বার্তা। সাংবাদিক ইলিয়াস কিন্তু মাঝে মাঝে বলে যে আপনার পরিস্থিতি কি হবে। তো এখন এটা একটা বিষয় হয়ে গেছে কি, রাইট now কোনো কিছুই কন্ট্রোলে নাই। পরিস্থিতি যদি এমন হয় যে সরকারের এত বড় শক্তিশালী একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনার এই পিছনের গেট দিয়া ভাগা লাগে মান সম্মান টিকানোর জন্য ক্ষমতায় থাকাকালীন, ক্ষমতা থেকে যাবার পরে কি অপেক্ষা করছে আগামী জমানাটায়? আগামী জমানা এটা শুধুমাত্র দুই চার ছয় মাস এক বছরের জন্য না। তো আজকে হয়তো অল্পের জন্য মান সম্মান নিয়ে তিনি ফিরে গেছেন, বাট এটা একটা অশনি সংকেত।
এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে, তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমাদের নেতাকর্মীদেরকে যাকে পেয়েছে তাকে সেনাবাহিনী পিটিয়েছে, সাংবাদিকদের উপর হামলা করেছে, আমাদের বোনদের উপর হামলা করেছে এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে।
এই কথা সেনাবাহিনীর সদস্যরা বলেছে। সেনাবাহিনীর মধ্যে যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার বলেছি একটি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করেন, কিন্তু আপনি উদ্যোগ নেননি। আজকে সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, পুলিশের মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, র্যাবের মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মারা আজকে নুরুল হক নূর আইসিইউতে বাঁচবে কি মারা যাবে সেটির নিশ্চয়তা আমরা দিতে পারছি না। তার খিঁচুনি উঠেছিল ইসলামী ব্যাংক হাসপাতালে কাকরাইলে, তাকে চিকিৎসা দিতে পারে নাই, যে কারণে আমরা তাকে ঢাকা মেডিকেলে এনেছি। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা নুরুল হক নূরকে দেখার জন্য এসেছেন। উত্তেজিত জনগণ তাকে নিয়ে স্লোগান দিচ্ছে, এটা খুব স্বাভাবিক। আমরা তার কাছে দাবি জানিয়েছি, অবশ্যই সেনাবাহিনীর মধ্যে যারা আজকে হামলা চালিয়েছে, পুলিশের মধ্যে যারা হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই ঘটনার দায় নিয়ে আইজিপি এবং ডিএমপি কমিশনারকে পদত্যাগ করতে হবে। এবং যে ক্যাপ্টেন আজকে উপস্থিত ছিল, আমাদের নেতাকর্মীদেরকে বলা হয়েছে দশ মিনিট সময় দেওয়া হলো। আজকে সেনাবাহিনীর একটি মহল যারা আওয়ামী লীগের দোসর, পুলিশের একটি মহল যারা আওয়ামী লীগের দোসর, র্যাবের একটি মহল, এই সচিবদের একটি মহল, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একটি মহল আজকে জাতীয় পার্টির ভর উপর ভর করে আজকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত করছে। আজকে হামলার মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী শক্তি আবার ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা স্পষ্ট হয়ে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে সেনা প্রধানকে বক্তব্য দিয়ে ক্লিয়ার করতে হবে তিনি এই ঘটনার নির্দেশনা দিয়েছেন কিনা। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্লিয়ার করতে হবে, প্রধান উপদেষ্টাকে বক্তব্য স্পষ্ট করতে হবে। আজকে নুরুল হক নূর সহ আমাদের উপর যে হামলা হয়েছে, এই হামলার জন্য সরকারের কোনো নির্দেশনা ছিল কিনা। আইন উপদেষ্টা তিনি নুরুল হক নূরকে দেখতে এসেছেন, তিনি আমাদের শিক্ষক। হ্যাঁ, আমাদের এখানে যারা আছে তারা অত্যন্ত ক্ষুব্ধ। আজকে যেভাবে নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, এইটা আওয়ামী লীগের আমলেও কোনো নেতার উপর হয়েছে বলে আমার জানা নাই।
তো দর্শক, দেখলেন আজকে সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।